বিমানে টুরিস্ট এসেছে। এটা কি মাছ যদি জানেন কেউ বলতে পারেন। দেখুন একবার,
স্যার দেখেন কি খাবেন দেখেন।
খুবই কম দামে এখানে ফ্রাই পাওয়া যায়।
ওই গেছে বেটা
তো গাইস
পাথর হয়ে যাবে কি জানো, মোরা খানিয়ে বড় দানা নিয়ে গেলাম।
এখানে আসলে দেখুন এটা কি মাছ, সামুদ্রিক কাঁকড়া,
শনিবার দাদা।
দেশি ভাষায় যাকে বলা হয় কুকুরের জিহ্বা। দেখুন একবার কি মাছ আসলে আমি জানি না, এটা কুকুরের জিহ্বা বলতে জানি এটাই। কত মাছ দেখুন একবার। আজকে টুরিস্ট অনেকটা কম।
একটাই না
এখানে ওনার বেস্ট পাঁপড় তৈরি হয়, ওনার কাছে দশ টাকা পার পিস, খুবই স্বাদ। আমি তো অলরেডি পাঁচটা খেয়ে ফেলেছি। এটা কি মাছ যদি পারেন বলতে পারেন, কমেন্ট করে দিন। টুরিস্ট খুবই কম আজকে, টুরিস্ট নাই বলতে চলে। অনেক মাছ। ও এটা কি মাছ দেখুন একবার,
তুই তো আইছিস কালকে।
কুয়াকাটা। এটা একটা কুয়াকাটার আসলে দর্শনীয় একটা স্থান, খুবই সুন্দর একটা প্লেস। এটা নতুন করেছে, এটা কুয়াকাটা আগে ছিল যে স্থান, সেখান থেকে চেঞ্জ করে এই পাশে আনা হয়েছে। এখন অনেকটা জায়গা আছে এখানে, এবং প্লেসটাও খুব সুন্দর হয়েছে। গাড়িগুলো ল্যান্ড করা যায় ঠিকভাবে। এটা আকাশ দিকে নামছে আমার ল্যান্ড করা গাড়ি।
আমার ফ্রাইটা কতটা ভাই বাকি আছে কেমন? এটা আমাদেরটা, আমাদেরটা কই?
আপনাদের এখন আইস ছাড়ে নাই ভাই, এই দেখেন আপনি এখন আইস ছাড়ে নাই, আপনি ধরে দেখেন সমস্যা নেই।
এখন আজ ছাড়ে নাই? না, ধরার প্রয়োজন নাই।
হ্যাঁ এবার এবার হ্যাঁ
হয় নাই, আজ ছাড়ে নাই এখনো, আজ ছাড়ে নাই।
তার বড় বাজে।
সবগুলোই খাইছি, এ মাছও খাইছি।
ওটা সেই
না না, স্কুইড এই ডুয়ায় চল্লিশ পঞ্চাশ টাকা পার পিস বেশি, এ ডুয়ায় বাজি করলে, ফ্রাই করলে। ওইটা খাইতে ভালো, ওই লবস্টারটা। ওটা লবস্টার চিংড়ি না? লবস্টারটা খাইতে স্বাদ। সবই খাওয়া হয়েছে, সব দেখা যায়, শোনা যাক, সমস্যা কিসে?
ওই কথা কইলে হুনায় না।
ভাইয়া খাবেন কি আপনারা?
স্বাদ সেটা বলবো না, সত্যি স্বাদ অনেকটা।
এইটা এইটা এইটা
হ্যাঁ, খুব স্বাদ।
এটা হচ্ছে তাইরা মাছ, তাইরা, কাঁকড়া,
হ্যাঁ, কামড় দিবে।
এমনি তো পাঁচশো টাকা চাল নিতে পারতি।
কাঁকড়া, স্কুইড, লবস্টার, ইলিশ, কোরাল, লইট্টা,
আজকে বেতন তারপরে এই হাতে এক বস্তা দিবেন তো।
দেখুন একবার এটা কি মাছ, সব সামুদ্রিক মাছ যা দেখতে পাচ্ছেন এখানে সবই সামুদ্রিক। দাম কম, এটা সাড়ে ছয়শো টাকা কেজি, এটা কেজি সাড়ে পাঁচশো, এটা সাড়ে ছয়শো, এটা কেজি সাড়ে নয়শো টাকা। ফ্রাই করে দেয় ওরা। বকরি মাছ এগারোশো টাকা কেজি, ফ্রাই করে দিলে বারোশো টাকা নেয়। এখানে ফ্রাই মার্কেটে অনেকগুলো দোকান আছে, দেখতে পাচ্ছেন অনেক আচার, কত ধরনের আচার দেখুন। লাগবে এটা দেখতো,
দাদার দোকানে বেসন আছে, এনতে মনে হলে ভালো হবে না?
সেন্ট মার্টিন তার আচার, chocolate flavour, strawberry, Martin, chocolate.